আবু সাঈদ একটি নাম, একটা ইতিহাস, ইতিহাস চির অমলান যা করেছে আত্মপ্রকাশ। তুমি বায়ান্নের রফিক সালামের মতো উঁচু করেছ সমশির, বুলেটের সামনে বুক পেতে বুঝিয়েছ তুমি শ্রেষ্ঠ একালের মহাবীর। কোটা প্রথার প্রতিবাদে তুমি গর্জে ওঠা এক তরুণ, তুমি জ্বালিয়ে দিয়েছ আলোর প্রদীপ, তুমি প্রভাতে উদিত এক অরুণ। অধিকার আদায়ে হয়েছে কত শহীদ, হয়েছে কত মায়ের বুক খালি, ছেলেহারা কত মা কান্নাই হাহাকার, চারদিকে কষ্ট রণাজারি আর গ্লানি। তুমি মিশ্রিত শতকোটি মেধাবীর চেতনা সপিয়ে দিয়েছ তব প্রাণ। মুছবে না কখনো গড়ে ওঠা এই ইতিহাস, যা পেয়েছি তব জীবনের প্রতিদান। বাংলাদেশ তোমার, বাংলাদেশ সবার, চির অমর হয়ে রবে তব স্মৃতি। তুমি রণাঙ্গনের মাঠে মুক্তা ছড়ানো, তুমি বাঙালি জাতির কৃতি।